ভিডিও কর। আর এটার ওপরও কাছে গিয়ে জুম করে ভিডিও করে।
কেন করছো?
আপনি হাত দিচ্ছেন কেন?
কেন কেন ভিডিও কেন করছো?
কলকাতা টিভি থেকে আছি।
কলকাতা টিভি হলে সব ট্রলার গিয়ে কি ভিডিও করবে?
যে যে ট্রলারে হচ্ছে কাকে কারটা করবো, কতটুকু ভিডিও করবো, আপনার থেকে পরামর্শ নেব না।
আর তাহলে সব ট্রলার করুন, সব ট্রলার করবেন তো।
আমি বললাম কতটুকু করব, কতটা সবটা করে এসেছি, আপনি গিয়ে ওদিকে খবর নিন। তাড়াতাড়ি করে ভিডিও কর, ওদিকে নিচেরটা জুম কর।
ছোট ছাগল দে না রে।
একদিন বাকি না ভাই।
পর্যন্ত আমাদের সম্পূর্ণ নিষিদ্ধ সরকারিভাবে। এবছর নতুন একটা নিয়ম হয়েছে, বাংলার আমার বাংলাদেশ আর আমাদের ওয়েস্ট বেঙ্গল একসঙ্গে যৌথভাবে ব্যান পিরিয়ডটা শুরু হয়েছে 57 দিনের। এই সময় আমরা কেউ মাছ ধরবো না, মাছের ব্রিডিং পিরিয়ড থাকে। ওই সময় আমাদের সম্পূর্ণভাবে কড়াকড়ি, প্রশাসনের হাত দিয়ে সম্পূর্ণভাবে কড়াকড়ি আমরা নিষিদ্ধ থাকি, কেউ মাছ ধরি না। ওই সময় আমাদের বোটগুলোর মেনটেন্যান্স কাজ এবং জাল দড়ি যেগুলো প্রয়োজনীয় জিনিসগুলো আমরা ওই সময় কাজকর্ম করি ওই 2 মাসের মধ্যে। ব্যান পিরিয়ডের সময় অ্যাকচুয়ালি তো ব্যান পিরিয়ড মানে প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে, সেই হিসাবে দীর্ঘ প্রশিক্ষণ করার পরে আমরা এই ব্রিডিং পিরিয়ডটা চুজ করেছে। অ্যাকচুয়ালি আরও 1 মাস বাড়ালে ভালো হয়, কিন্তু এই সময় প্রতিটা মাছের পেটে ডিম থাকে, তাই ব্রিডিং পিরিয়ডে যদি আমরা মাছগুলো ধরে নিই তাহলে আস্তে আস্তে প্রজন্ম নষ্ট হয়ে যাবে। তাই ব্যান পিরিয়ডে মাছ বৃদ্ধি হবে, ঠিক আছে, ওই জন্যে টোটালি বন্ধ। যদি কেউ মাছ ধরতে যায় এই সময় সম্পূর্ণ তার বোর্ডও ক্যান্সেল হবে, তাদেরও জেল হতে পারে সরকারি রুলস অনুযায়ী।
সরকার রুলস অনুযায়ী।
এই জন্য সরকার থেকে আমাদের 10,000 টাকা করে আর্থিক সহায়তারও হাত বাড়িয়ে দিয়েছেন সরকার, যার জন্য অসংখ্য ধন্যবাদ।
দাদা, আপনার নাম?
Alok Haldar, Raidighi fisherman owners welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।